আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুদ হালুয়া সেবনে দাম্পত্য জীবন আনন্দ করুন দীর্ঘ সময় নিয়ে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। নিত্য নতুন আমাদের ভিডিও দেখতে চাইলে মোহাম্মদপুর কলিকাতা হারবালের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনে ক্লিক করলে প্রতিটি মুহূর্তে ভিডিওর নোটিফিকেশন আগে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকের বিষয় কচুদ হালুয়া সেবনে দাম্পত্য জীবন আনন্দ করুন দীর্ঘ সময় নিয়ে। আজকাল যৌন জীবন নিয়ে প্রতি দশজনের মধ্যে সাতজন মানুষই চিন্তিত থাকেন। অনেক পুরুষ আছেন যাদের ইরেকটাইল ডিসফাংশন অথবা যেটা আমরা বলে থাকি ডাক্তারি ভাষায় দ্রুত উত্তেজনা এবং দ্রুত নরম হয়ে যাওয়া বা পুরুষ অক্ষমতা, বিশেষ করে বিভিন্ন ধরনের অনেকে কেমিক্যাল যুক্ত ওষুধ খেয়ে তাদের দাম্পত্য জীবন থেকে বঞ্চিত। ওয়ান টাইম ওষুধ খেয়ে আগের মতো ইরেকটাইল ডিসফাংশন বা উত্তেজনিত সমস্যা বা আপনার গোপন অঙ্গ বসে যায়, এই জাতীয় সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক রোগীরা আসেন, চেম্বারে দীর্ঘ সময় আলোচনা করে থাকেন। বন্ধুগণ, আমাদের দৈনন্দিন জীবনে পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে আমাদের টেস্টোস্টেরন হরমোন এবং পুরুষের যৌনহীনতা বা যৌন দুর্বলতার জন্য আমরা প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে আমরা নিজেকে ফিট রাখতে পারি। আর আমার দীর্ঘ বাইশ বছরের গবেষণায় আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় প্রস্তুত হালুয়া। এই হালুয়াটি পুরুষ, বিবাহিত এবং অবিবাহিত পুরুষের জন্য একটি কার্যকর মেডিসিন এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি সেবনের নিয়ম হলো, বিবাহিত পুরুষের প্রতি রাতে ভাত খাওয়ার পর এক চা চামচ ওষুধ খেয়ে গরম দুধ খাবেন, আর অবিবাহিত পুরুষের জন্য হাফ চা চামচ খেয়ে গরম দুধ বা গরম পানি খেয়ে নেবেন। তো বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, দাম্পত্য জীবনে অসুখী, যৌন সমস্যা নিয়ে হতাশায় আছেন, তাদের জন্য কার্যকর ফর্মুলা নিয়ে আসলাম মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় এই কচু হালুয়াটি, এটা আপনাকে ইনস্ট্যান্ট কাজ করবে। এক মাসের ভিতরে আপনার দ্রুত পতন, ইরেকটাইল ডিসফাংশন এবং উত্থানজনিত সমস্যা দূর করতে সাহায্য করবে। আজকে পর্যন্তই, সকল সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।